আপনারা এই মুহূর্তে ঘোড়াগুলো সরিয়ে নিন। সি বিচের ওপর যেসব ঘোড়া দাঁড়িয়ে রয়েছে দয়া করে আপনারা এই মুহূর্তে সরিয়ে নিন, নাহলে আমরা সরিয়ে দেওয়ার ব্যবস্থা করব। সি বিচের ওপর অস্থায়ীভাবে যেসব দোকান লাগিয়ে রেখেছেন দয়া করে এই মুহূর্তে দোকানগুলো সরিয়ে নিন, নাহলে আমরা তুলে নেওয়ার ব্যবস্থা করব। আদেশ অনুসারে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ সুন্দর দীঘাকে সুন্দর রাখতে সকলের দায়িত্ব, আপনার আমার সকলের দায়িত্ব। তাই চায়ের কাপ, পলিথিন, নোংরা আবর্জনা জিনিস রাস্তার উপর ছুড়ে দেবেন না। আমাদের ডাস্টবিন রয়েছে, আপনারা ডাস্টবিন ব্যবহার করুন। কোনো প্রকারে রাস্তার উপর নোংরা আবর্জনা জিনিস ছুড়ে দেবেন না। আমরা যদি দেখতে পাই কোনো দোকানের সামনে বা হোটেলের সামনে আমরা নোংরা আবর্জনা দেখতে পেলে জরিমানা করবো এবং দোকান হোটেল বন্ধ করে দেবো। এদিকে নজর রাখুন। যারা ঘুরতে এসেছেন দীঘা পর্যটক বাসে, তাদের উদ্দেশ্যে জানাই, কোনো প্রকারে সি বিচের উপর চায়ের কাপ, পলিথিন আপনারা রাস্তার উপর ছুড়ে দেবেন না, সি বিচের উপর ছুড়ে দেবেন না। আমাদের নির্দিষ্ট ডাস্টবিন রয়েছে, আপনারা ডাস্টবিনে ফেলবেন। কোনো প্রকারে নোংরা করা চলবে না, এদিকে নজর রাখুন। সমুদ্র উত্তাল হয়েছে, আপনারা কোনো প্রকারে সি বিচে স্নান করতে নামবেন না, প্রাণের ঝুঁকি নেবেন না। আপনারা কোনো প্রকারে সমুদ্রে স্নান করতে এখন নামবেন না। আদেশ অনুসারে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ, রামনগর ওয়ান ব্লক, পদিমাটু গ্রাম পঞ্চায়েত।
দীঘায় আগত সমস্ত পর্যটকবাসীকে বারবার মাইকিং করে এখানকার গ্রিন গার্ড থেকে, নুলিয়া কর্মী থেকে এবং রামনগর এক ব্লক প্রশাসনের উদ্যোগে পদিমা টু গ্রাম পঞ্চায়েত বারবার কড়া মাইকিং করে জানাচ্ছেন যে কোনো প্রকারে দোকানপাট অর্থাৎ গার্ডওয়ালের ওপাশে কোনো দোকানপাট এবং যে সমস্ত পর্যটক বন্ধুরা বেড়াতে এসছেন কড়া সতর্কবার্তার সঙ্গে সকলকেই সাবধান করে দেওয়া হচ্ছে। উত্তাল সমুদ্রের সমুদ্র স্নান করার সময় সবসময় সতর্কতা অবলম্বন করবেন। আপনি যেরকম নিজে সুস্থ থাকবেন, অপরকে সুস্থ রাখার সুযোগ করে দিবেন। সৈকত সুন্দরী দীঘায় আমার আপনার দীঘাকে সুন্দর রাখার দায়িত্ব আমার আপনার প্রত্যেকের। অসংখ্য পর্যটকদের ভিড়ে সবসময় দীঘা সৈকত সুন্দরী সেজে ওঠে, তার জন্য বারবার মাইকিং, কড়া সতর্কবার্তা প্রশাসনের তরফ থেকে। এবং সমস্ত সময় নুলিয়া কর্মীরাও দেখতে পাচ্ছেন যে কড়া হুইসেল বাজিয়ে বারবার যারা সমুদ্রে এই ভরা কোটালে জোয়ারের সময় নামার চেষ্টা করেন, সমস্ত সময় কিন্তু ওনাদেরকে সরিয়ে দেওয়া হয়। এই ধরনের এক্সক্লুসিভ লাইভ আপডেট পাওয়ার জন্য যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন প্রতিনিয়ত লাইভ আপডেট পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য প্রত্যেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।